আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সোমবার, সময় এখন 5:50। তো উঠে পড়েছি 5:30টার দিকে। এবারে কাজে লেগে পড়তে হবে। এখনও ব্রাশ করা হয়নি, চেঞ্জ করলাম, করে ঠাকুরকে ধূপ দেখিয়ে শাঁখ বাজিয়ে দিলাম। এবারে ভাত বসাবো, তারপরে সবজি কাটতে বসবো। তো হয়তো সেভাবে আর কথা বলার জন্য আসতে পারবো না, তো দেখি সারাদিনে কি হয়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো আমি এখন ভাত বসিয়ে নিচ্ছি, ওই জন্য প্রথমে হাঁড়িতে জল ঢেলে দেব। আমি তো বলেইছি আমার রান্নার জলটা একটু অন্যরকম থাকে, মানে অন্য জল থাকে, আমি যে খাবার জল কিনি সেই জল না। তো আমি সেই জলই ঢেলে দিলাম, তো এক বোতলে হলো না, ওই জন্য আর এক বোতল আনতে গেলাম। তো এবারে চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভাতটা আগে বসিয়ে নেব। আমার ভাত বসানো হয়ে গেছে। এবার চলে এসেছি সবজি কাটার জন্য। ওকে একটু চা করে দিলাম, ও চা খাচ্ছে, আর আমরা দুজন গল্প করতে করতে সকালের কাজ সেরে নিচ্ছি, মানে রান্না। আমার কাছে এখন সকালের কাজ বলতে রান্না, এটাই আগে, তারপরে অন্য কোনো কাজ। তো ওর চা খাওয়া হয়ে গেছে, আমি ওকে বললাম কি আলুগুলো একটু এনে একটু খোলাটা ছাড়িয়ে দাও আমার, তাহলে একটু তাড়াতাড়ি হবে, আমি তাহলে তাড়াতাড়ি করে নিতে পারবো। তো ওই জন্য ও গেল আলু আনার জন্য, আলু এনে ও ছাড়িয়ে দেবে আমাকে। তো সেখানে একটু আমাদের মজা, আমাদের যখন ও বাড়িতে থাকে আমার সময়টা এমনিই কেটে যায় মজা ইয়ার্কি এইসব করতে করতে। তো ওকে আমি বলেছিলাম যে আলুগুলো একটু ওপর দিকে তুলে কাটো, নাহলে কেউ দেখতেই পাচ্ছে না যে তুমি আলু কাটছো। তো কীরকম স্টাইল করে আলুটা কাটলো, ওটা দেখেই আমার হাসি পেয়ে গেছিলো। তো এই তাড়াতাড়ি করে এবার আনাজ টানাজ কেটে নিচ্ছি, নিয়ে রান্নাটা বসিয়ে দিতে হবে। আমি মাশরুম ছাড়াচ্ছিলাম, ও বলছিল তুমি এভাবে ছাড়িয়ে মাশরুম কাটো, আমি তো শুধুই কেটে ফেলি। তো যাক, এইভাবেই কেটে কুটে রান্না হয়ে গেল।
রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করার সময় দেখাতে পারলাম না, কারণ একটু তাড়াতাড়ি ছিল, একটু লেট হয়ে যাচ্ছিলো। তো দেখিয়ে দিই, এই যে ভাত, আর এখানে করেছি পুনকো শাক ভাজা একটু পোস্ত ছড়িয়ে, আর ছাতুর ঝাল, মাশরুমের ঝাল, আর এখানে অল্প স্যালাড আর লেবু। তো এই হচ্ছে মেনু। ও মুড়ি খেতে বসে গেছে। আজকে মুড়ির কি মেনু হয়েছে বলে দাও তুমি।
আলুর তরকারি।
তোদলা লাগছে, আলুর তরকারি আর শসা। তো এই এবারে এগুলো ঠান্ডা করে নিই। পাখা চলছে, অথচ আমি হাত পাখা নিয়েও বসে গেছি। পাখা করতে করতে এগুলো ঠান্ডা করে নিই, নিয়ে ওকে টিফিনে ভরে দিই। দিয়েছি তো আগেও।
তো একটু একটু টেনে দিতে হবে। হ্যাঁ,
হুম হুম
জলটা আজকে শেষ করে নাও, রাত্রে এসে জলটা আমি আনতে যাবো।
হুম,
টাটা, সাবধানে থাকবে।
টাটা, তুমি সাবধানে যাবে।
তোমার রিচার্জ আছে?
কি জানি দেখতে হবে।
যদি না থাকে ওইটার সাথে কানেক্ট করে দিচ্ছি, ওয়াইফাইটা চালিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে। দুর্গা দুর্গা। রোদ উঠে গেছে বাঘের মতো। এই কুকুরগুলো সকাল থেকে শুধু কাউ আর কাউ করে যাচ্ছে। বাবা গো, রে বাবা, রক্ষে করো, বন্ধ করে দিই। তো যাই, ওপরে এক গাদা কাজ পড়ে আছে, সব চারিদিকে একসা। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একবার দেখিয়ে দিই। আজকে সোমবার, তো ওই জন্য আগে সকাল সকাল পুজোটা সেরে নিলাম। বাবাকেও পুজো করে নিয়েছি, বাবা তো চাপাই পড়ে গেছে, আর এখানে পুজো করে নিয়েছি। তো আর একটা জিনিস দেখাই চলুন। আমার তুলসী গাছটা, আমি তো এক সপ্তাহ আসিনি, তো আমার তুলসী গাছটাই দেখছি মঞ্জুরি এসে গেছে আর অনেকটা বড় হয়ে গেছে। তো এই আমার পুজো টুজো কমপ্লিট। সকাল থেকে সেভাবে কেন কিছু খাওয়াই হয়নি। তো এবারে আগে দুটি মুড়ি খেয়ে নিই, খেয়ে তারপর এবার অন্য কাজে লাগ। তো আমি বসে গেছি মুড়ি নিয়ে, পুজো হয়ে গেছে, এবারে দুটি খেতে হবে, কারণ সকাল থেকে তো সেরকম কিছু খাওয়া হয়নি। তো আজকে মুড়ি যা ও খেয়ে গেছে তাই মুড়ি নিয়ে নিয়েছি, তার সাথে আলুর তরকারি আর এখানে একটু শসা আর একটু টমেটো নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা নিলাম না, কারণ এই তরকারিতে কাঁচা লঙ্কা আছে। তো আর জল নিয়ে নিয়েছি, এবারে খেয়ে নিই আগে মুড়িটা, কারণ অনেকটা বেলা হয়েছে, তার সাথে খিদেও পেয়ে গেছে। এবারে লেগে পড়তে হবে সংসারের কাজে। আমার সব কাজ বাকি রয়ে গেছে, ওই জন্য, কারণ আমি বললাম কি আজকে তো সকাল করে না পুজো করলে অসুবিধা, ওই জন্য পুজো টুজো সেরে মুড়ি খাওয়া হয়ে গেছে। এবারে আমায় লেগে পড়তে হবে কাজে, একদম চটপট চটপট করে সব সেরে নিতে হবে। হয়তো সামনে আসে এভাবে আসতে পারবো না বা কথা বলতে পারবো না, কিন্তু কাজগুলো আগে সেরে নিই।
এবার শুরু হলো আসল সংসারের কাজ। এতক্ষণ যা হচ্ছিল সেটা তাও দুজনে মিলে হৈ হৈ করে হয়ে গেছিলো।
এবার আমি একা আমার সংসারের কাজ গোছাচ্ছি। কালকে ওর জামা কাপড়গুলো ওখান থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু গোছানো তো হয়নি, ওই জন্য ওগুলোকে নিয়ে আগে বসেছি। ওর জামা কাপড়গুলো আগে গুছিয়ে নেব, তারপরে অন্য কাজ করব, কারণ না হলে জামা কাপড়গুলোই তো ভাঁজ পড়ে যাবে। তো জামা কাপড় গুছিয়ে নেওয়ার পরে আমি বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছিলাম, কারণ বিছানাটা সকালবেলায় ওই তুলে দিয়েছে, কিন্তু তারপরেও তো অনেক লাফালাফি হয়েছে। ধরুন আমি সারাদিন বিছানায় বসে এডিট করি বা এই জামা কাপড় গোছালাম, তো ওই জন্য ভাবলাম বিছানাটা একটু পরিষ্কার করে ঝেড়ে নিয়ে আর একটু টান টান করে চাদরগুলো মিলে নিই। তো সেরকমই ঝেড়ে পরিষ্কার করে নিয়ে সব বালিশ টালিশ সব গুছিয়ে রেখে দিলাম। মেয়েরা একটু পরিপাটি করে রাখার চেষ্টা করে, কিন্তু সব সময় তো করা যায় না, তাও চেষ্টা আমি করি গুছিয়ে রাখার। তো এরপরেও এখন এক রাশ কাজ পড়ে আছে, সেসব ভাবতে ভাবতে, আর তার সাথে আজকে গরম, আজকে কি বীভৎস গরম ছিল, তো সেই জন্য একটু ঘেমে স্নান করে গেছিলাম বলে আমি একটু জলের বোতল নিয়েই বসে পড়লাম, একটু জল খেয়ে তারপরে আবার অন্য কাজে লাগবো। তো এরপরে আমাকে ছাদ থেকে জামা কাপড়গুলো তুললাম আমি, কিন্তু এত পরিমাণে রোদ ছিল না তখন ছাদে, আমি তো তাকাতেই পারছিলাম না, এত রোদ ছিল। যা হোক করে এদিক ওদিক চারিদিকে কাপড় জামাগুলো টেনে টুনে নিয়ে আর ঘরে ঢুকে চলে এসেছিলাম। আজকে কিন্তু এই সব জামা কাপড় আমার কর্তামশাই কেচে দিয়ে গেছেন। আমার আজকে ভীষণ চাপ ছিল কাজের, ওই জন্য ওই আমার আজকে এই জামা কাপড়গুলো সব কেচে একদম মিলে দিয়ে গেছিলো। যাক, আমার অনেকটা হেল্প হয়ে গেছিলো। তো এখন তুলে যেই যেটার জায়গায় সেখানে রেখে দিচ্ছি। আমি আমার চুড়িদারটা একটু ব্যাগের ভেতরই রাখি, আর ওর অফিসের জামা কাপড়ও একটা আলাদা ব্যাগে রেখেছি। আর এই আনলাতে শুধু আমরা রেগুলার যে জামা কাপড়গুলো পরি সেইগুলোই রাখি। তো এখন যা বীভৎস গরম পড়েছে, ওই জন্য শাড়িকে একদম ভাঁজ করে রেখে দিয়েছি। এখন মোটেও আমি এখানে পরতে পারবো না, এমনিতেও তো কেউ আসে যায় না, তো মোটেও এখন পরা যাবে না।
বাজে দুপুর 1:30, আমি খেতে বসে গেছি। তো আজকে খাওয়াটা একটু অন্যরকমভাবে করার ইচ্ছা আছে, কারণ এখন তো ভীষণ গরম পড়েছে, ওই জন্য আজকে ভাবছি ভাতে জল ঢেলে খাবো। ওই জন্য শসা কেটে নিয়েছি স্যালাডের জন্য, আর লেবু কেটে নিয়েছি। ভাতে জল দিয়ে তাতে লেবু আর লবণ মিশিয়ে আর তরকারির সাথে খাবো। ওটাতে পেটও ঠান্ডা থাকলো আর সবই ঠান্ডা থাকলো। এখন আসল পেটটা ঠান্ডা রাখা, কারণ যা গরম পড়েছে বাপরে। তো এবারে জল ঢেলে তাতে একটু দিয়ে দেব লবণ।
তাতে এখন দিয়ে দেবো একটুখানি, অল্প একটু লবণ, আর তার সাথে একটু লেবু। একগাল খেয়েও দেখি। অসাধারণ। গরমের সব থেকে ভালো খাবার আমার মনে হয়। যাক, এবার খেয়ে নিই, তারপরে অনেক কাজ আছে। সকাল থেকে একটু বাসন মাজা হয়নি, সব বাসন বেসিনে পড়ে আছে। খাওয়াটা সেরে নিয়ে বাসনগুলো মাজবো।
তো খাওয়া দাওয়া শেষ, খুব তৃপ্তি করে আজকে দুপুরের ভাতটা খেয়েছি। সত্যি অসাধারণ সুন্দর খেতে লাগছিল এই গরমের দিনে। যাক, এটা নিয়ে অনেকবার বলেছি, আর বলবো না। এখন লেগে পড়েছি বাসন মাজতে, সকাল থেকে ফেলে রেখেছিলাম, এবারে তো মাজতে হবে। তো যাক, বাসন টাসন মেজে বাইরে একটু রোদে দিয়ে দিয়েছি। এবারে ঝাঁটা দিতে এসেছি। রান্নাঘরটা প্রথমে একটু পরিষ্কার করে ঝাঁটা দিয়ে দিলাম, তারপরে আমাদের শোবার ঘরটাও ঝাঁটা দিয়ে দিলাম। রান্নাঘরের কৌটোগুলো একটু এপাশ ওপাশ ছড়িয়েছিল, কারণ এক সপ্তাহ তো আমি এখানে ছিলাম না, বিভিন্ন কারণের জন্যই আসা হয়নি। তো ওই সংসার চালিয়েছে আমার, তো সেই জন্য একটু এপাশ ওপাশ হয়ে গেছিলো। যাক, আমি সেগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে চারিদিক ঝাঁট টাট দিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। কতগুলো ধূপের প্যাকেট দেখুন, সব একটা করে খুলেছে আর ওই প্যাকেট ওখানেই পড়েছিল, সব টেনে টুনে বার করে দিলাম। এবার ছাদটা, বাপ রে, আজকে ছাদ ঝাঁট দিতে এত পরিমাণে এখানে কিছু ওখানে কিছু, এখানে পলিথিন ওখানে কাগজ, কবে অনলাইনে কি ডেলিভারি নিয়েছে সেই পেপার পর্যন্ত পড়ে আছে। অবশ্য ওকেও দোষ দেওয়া যায় না, ও একদিকে সকালে উঠে রান্নাবান্না করে সব গুছিয়ে সেগুলোকে আবার সব মেজে ধুয়ে অফিস যাচ্ছে, অফিস থেকে এসে আবার রাত্রের খাবার ব্যবস্থা করছে। ওকে দোষ দেওয়াটা উচিতও না। যাক, যতটা করেছে সেটাই অনেক, কারণ আমার ঘর এমনিই পরিষ্কার ছিল। আমি তো এসে একটু অবাকই হয়ে গেছিলাম যে ও ছিল অথচ এত পরিষ্কার। যাক, খুব সুন্দর করে ও পরিষ্কার করে রেখেছিল। তারপরে যেটুকু, এটা তো আমাদের করতেই হবে। তো ঝাঁট দেওয়া হয়ে গেল, ঝাঁট দিচ্ছি তখন না টিপ টিপ করে বৃষ্টি নেমে গেল। ওমা, আবার তড়িঘড়ি করে ছুটে এসে বাসনগুলো তুললাম, তোলার পরেই দেখছি বৃষ্টি বন্ধ হয়ে গেছে। কি বদমাইশ না, এরকমভাবে কাজ করা যায়? তো যাক, তারপরে একটু মুছে নিচ্ছি, রান্নাঘরটা প্রথমে মুছে তারপরে শোবার ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি।
কারণ এই কদিন তো সেভাবে মোছা হয়ইনি, তো একটু ওই জন্য মুছে পরিষ্কার করে নিলাম। অবশ্য ওকে যখন টিফিন বানিয়ে দিয়েছিলাম তখন একবার ঘরটা মুছেছিলাম, তবে সেটা হাত দিয়ে মুছেছিলাম, তো সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর কালকে সেই যে মুড়ি নিয়ে এসেছিলাম, সে মুড়ি আর ঢালার সময় হয়নি, এতক্ষণে হয়েছে। তো যাক, সেই মুড়িগুলোও ঢেলে নিলাম। আমি আবার মাঝখানে একবার মানে প্যাকেটটা সরিয়ে নিয়ে দেখবেন চেক করে দেখলাম যে মুড়িগুলো আদৌ মিয়ে গেছে কি না। যাক, মিয়ে যায়নি। এবার পলিথিনটা ভালো করে ওইভাবেই রেখে দিচ্ছি, কারণ প্রতিবারে কি এত পলিথিন পাওয়া যায় বলুন, কোথায় পাবো? ওই জন্য ওইটাকেই ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এবার জল ভরতে এসে গেছি, আর আমার অভ্যাস পুরনো জলকে রান্নার জন্য আলাদা করে রেখে নতুন করে জল ভরতে হবে, তো সেই রকমই আমি জল ভরে নিচ্ছি। তো যা গরম, এখন জল ছাড়া উপায় নেই। জল ভরার পরে একটু লেবু নিয়ে বসেছি, মৌসুমি লেবু কেটে তার ওপর একটু বিট লবণ ছড়িয়ে খেতে বসেছিলাম। এবার বিকাল বিকাল আমি ভাবলাম আজকে সব রান্না সেরে নিই, তো ওই জন্য আমি রুটি করতে বসে গেছি। আমি না আগে রুটি সেঁকতেই শুধু পারতাম, মাখতেও পারতাম না আর বেলতেও পারতাম না। কিন্তু এখন বলবো না, কিছুদিন আগেই আমার শারীরিক কিছু সমস্যার জন্যেই আমাকে রুটি খাওয়া ধরতে হয়েছিল। আমি রুটি একদম খেতে পছন্দ করি না, তো সেই সময় নিজে করতে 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 অভ্যাস হয়ে গেছে। তো রুটিটা মেখে আমি ওই যে পাশে ঢাকা দিয়ে রেখেছি। এখন বসে গেছি আলু কাটতে, কারণ কি বলুন তো, রাত্রেবেলা ঘুগনি হবে। তো আলু কেটে আমি একদম ঘুগনি বানিয়েও নিয়েছি, আপনাদের আর সেটা দেখাইনি। এত বড় করা যায় বলুন, অনেক বড় হয়ে যাবে, তাই তো অনেক স্পিড করে ছোট করেছি। তো এখন রুটিটা আবার বার করে সেটাকে লেচি করে নিয়েছি। তো এটা বড় হয়ে যাচ্ছে তো ওটা ছোট হয়ে যাচ্ছে, এটার থেকে টানছি ওটার থেকে টানছি করে যা হোক করে আমার লেচি হলো। এবার আমি বসেছি বেলতে। এ আবার একটা ইতিহাস জানেন তো, আমি না যখনই বেলতে বসি সে এক একটা ম্যাপ হয়ে যায়। মায়েরা দেখি বেশ ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর বেলতে পারে, আমি না হাতে করে করে ঘোরাই। যাক, এভাবে
তো আমার মোটামুটি সব কাজই ডান। এই যে এখানে রুটি করে নিয়েছি, আর এই যে এখানে তরকারিও আছে। আর যে আলুর খোলা টোলা ওখানে ছিল, ওই আলুর খোলাগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে একটু ঝাঁটা দিয়ে দিলাম। চুলটা বাঁধলাম। স্নান করার পরে আমি চুল আঁচড়াই না, একটু পরে আঁচড়াই, কিন্তু এত পরিমাণে গরম আর চুল আঁচড়াতে ইচ্ছাই করছিল না। তো এখন একটু চুল টুল আঁচড়ে সিঁদুর পরলাম। এবারে গা ধুয়ে এবার সন্ধে দেখাতে হবে। সন্ধে অলরেডি হয়ে গেছে, এখন বাজছে 5:58, মানে অলমোস্ট 6টা।
তো এবার তো সন্ধ্যেটা খুব তাড়াতাড়ি হবে, শীতকাল আসছে যেহেতু। তো যাই হোক, আর আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না। এবারে আমি সন্ধে দেখিয়ে ধুনো টুনো দেখাবো, দেখিয়ে আমি একটু রেওয়াজ টেওয়াজ করবো, তারপরে ও এলে খাওয়া দাওয়া করে নেব। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.